ত্রিপুরায় দুইটি লোকসভা আসন জয় করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেওয়াই বিজেপির একমাত্র লক্ষ্য। প্রতিটি বাড়িতে গিয়ে প্রধানমন্ত্রী এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের জন্য আশীর্বাদ চাইব আমরা। বৃহস্পতিবার রামনগর কেন্দ্রের উনপঞ্চাশ নং বুথে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে জনসম্পর্ক অভিযানে অংশ নিয়ে একথা বলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি বলেন, লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বাড়ি বাড়ি প্রচার চলছে। প্রতিটি বুথে প্রত্যেক বাড়িতে আমরা যাব প্রধানমন্ত্রী মোদীর হাত শক্ত করতে, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের জন্য আশীর্বাদ চাইতে। বিগত ছয় বছরে বর্তমান এই সরকার মানুষের উন্নয়নে কি কি কাজ করা হয়েছে সেগুলিও মানুষের কাছে তুলে ধরা হবে। তিনি আরো বলেন, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা শুধু নির্বাচন এলেই প্রার্থীদের নিয়ে বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে সম্পর্ক করে না, সারা বছরই মানুষের পাশে থাকে।
আজকে ভারতীয় জনতা পার্টি সারা রাজ্যের থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সারা রাজ্যে প্রতিটি বুথে প্রতিটি বুথে আজকে বাড়ি বাড়ি প্রচার আনুষ্ঠানিকভাবে সূচনা করা হবে। প্রতিটি মণ্ডলে আনুষ্ঠানিকভাবে এক একটি বুথকে ধরে রাজ্যের বিভিন্ন নেতৃত্ব, বিভিন্ন ওয়ার্ডের নেতৃত্ব এবং বুথের যারা কার্যকর্তারা, মণ্ডলে যারা কার্যকর্তারা, ডিস্ট্রিক্ট, স্টেটের প্রত্যেকজন কার্যকর্তা প্রতিটি বুথে থাকবেন। সেই উদ্দেশ্যে আজকে রামনগর মণ্ডলে উনপঞ্চাশ নম্বর বুথে সতেরো নম্বর ওয়ার্ড আগরতলা পৌর নিগম অন্তর্গত, সেখানে আমরা বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছি। উদ্দেশ্য হচ্ছে আমরা প্রথমে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি রাজ্যবাসী, দেশবাসীর কাছে প্রতিটি বাড়িতে গিয়ে বলা বলেছেন যে ওনার হয়ে ওনাকে উনি যে প্রণাম জানিয়েছেন প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি বাড়িতে আমরা যাচ্ছি, মোদিজির হয়ে আমরা ওনার প্রণাম জানাচ্ছি। পাশাপাশি আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের নির্বাচনে যিনি আমাদের দলের প্রার্থী, প্রাক্তন মুখ্যমন্ত্রী আমাদের বিপ্লব কুমার দেব, ওনার সমর্থনে আজকে বাড়ি বাড়ি প্রচারণা রেখেছে। আমরা ওনাকে বিপুল ভোটে জয়ী করার জন্য।
C N E T V, channel for news and entertainment.